পিরিতে পিন্দাইছে, পিরিতে পিন্দাইছে ছিরা তেনা বাবা মাওলানা,
কে রে? আচ্ছা কি আমরা আগে আইলাম? আরেকজন আইতাছে, আরেকজন তো
পিরিতি বানাইছে ছিরা তেনা, পিরিতে বানাইছে ছিরা তেনা বাবা মাওলানা, পিরিতে বানাইছে ছিরা তেনা, পিরিতি বানাইছে ছিরা তেনা বাবা মাওলানা, পিরিতি বানাইছে ছিরা তেনা। ব্রেক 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 ব্রেক। এই আজকে তো আপা
হ্যালো
চুলকাই না খাই যায়
এই আলেক ঝন্টু,
আপা।
আমার বসার বিছনা কই?
এ হে রে, আমার পড়ার এত টান
আমি আজকে আব্বা হুজুরকে যেয়ে বিচার দিব।
না গো আপা।
তাহলে এক্ষুনি যেয়ে নিয়ে আয়।
আচ্ছা ঠিকই আছে, আমি পুটকি দিয়ে সাফ করে দিচ্ছি।
দে,
আপা সাফ হয়েছে। আপনি একটু আজকে খাড়া থাকেন, এখানে ময়লা কম তো, এখানে একটু খাড়া থাকেন। আপা একবার একটি টেস্ট করি। আপা যাব যাব?
যা যা।
আচ্ছা ঠিক আছে। এই তোমরা শোনো, আজকে স্কুল শর্ট, আমাদের স্কুল শর্ট, এখানে এসো কুইক কাম here. তোমার নাম কি? বেবি। তুমি তেলে চলো না অকটেনে চলো?
হ্যালো,
একটা চর মেরে ঘুরে দেবো। আমার নামই বেবি।
তোমার নাম বেবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি বেবি নিয়ে থাকো। কুইক।
আরেকজন তো
আলে টুটু, আলে টুটু।
ফির আবার দুষ্টামি শুরু করেছি।
না স্যার আমি না, ওই যে ওই দেখছেন স্যার, চৈটি মারছে কেমন করে দেখছেন স্যার?
এই তোর নজর ওইদিকে যায় কেন?
আমি ও একলাই নজর দিচ্ছি, ওরা দিচ্ছে না। দেখছেন আবার মারছে। এ দেন দেন স্যার।
চুপ থাক, বস। এই তোরা কি লেখাপড়া শিখে এসেছিস?
স্যার শুনুন, আজকে একটি আদেশ আছে, এই আদেশটি শুনুন।
বলো।
এই যে গেট ভিট মাইলেনের পুত, এই গেট বিট মাইলেনের পুত এই স্কুল আগামীকাল থেকে আর পড়তে পারবে না।
কেন?
কেন? এই গেট পিট মাইলেনের পুত যদি এই স্কুলে পড়তে হয়, শাহী স্কুলে পড়তে হয়, জুরির জামা আর উড়িয়া বাজ ঘোড়া নিয়ে এই স্কুলে প্রবেশ করতে হবে, নচেত এই স্কুলে প্রবেশ করতে পারবে না।
আরেকজন, আরেকজন তো, এটা কার আদেশ?
আলে টুটু, এটা হচ্ছে আলেগি জন্টু রাধে।
আরেকজন তো, বল, এটা কার আদেশ?
এটা হলো আমাদের বাদশা সাইদের হুকুম।
বাদশাহ সাইদের হুকুম, আগামী কাল থেকে এই ছেলেটি যদি স্কুলে আসে তাহলে জরির জামা পরে আর উড়িয়া বাজে ঘোড়ার স্কুলে আসতে হবে। এটা কি বাদশাহ সাইদের হুকুম?
হ্যাঁ, বাদশা সাইদের হুকুম।
বাবা রহিম, শুনলে তো? এই স্কুলটি পরিচালনা হয় সায়েতে বাদশার হুকুমে আর সায়েতে বাদশার অর্থায়নে। সুতরাং আমি সায়েতে বাদশার একজন কর্মচারী হিসেবে এই স্কুলে শিক্ষাগত দিচ্ছি। আমার তো কোনো কিছু করার নেই, আমি তো মাত্র বেতনভুক্ত কর্মচারী বাবা। তাই তো আগামীকাল যদি তুমি স্কুলে আসতে চাও তাহলে সত্যি যে তোমাকে জরির জামা পরতে হবে আর উড়িয়া বাসি ঘোড়ারে তোমাকে স্কুলে আসতে হবে। মা তাজেল।
জি স্যার।
গতকাল তোমাকে যে পড়া দিয়েছিলাম তা কি তুমি শিখেছো?
জি না স্যার।
ঠিক আছে বাবা, ঠিক আছে মা তাজেল, আজ আর স্কুল পরিচালনা করবো না। আগামীকাল যেহেতু জোরের জামা সংগ্রহ করতে হবে তাই তো স্কুল এখানেই আমি ছুটি ঘোষণা করছি। যাও বাবা।
আব্বা আসেন আব্বা।
তুই যা, আমি আসছি।
শোনো শোনো বাবা রহিম, তোমার মতো একটি ছেলে, একটি ব্রেনিয়ান ছাত্র যদি স্কুলে না আসো তাহলে আমি শিক্ষাগুরু মাস্টার হিসাবে অনেকই কষ্ট পাবো বাবা। আশা করি তুমি আগামী করলো জরির জামা গায়ে দিয়ে উড়িয়া বাজ ঘোড়া নিয়ে স্কুলে এসে স্কুলের সম্মান রক্ষা করবে, স্কুলের সম্মান রক্ষা করবে।
আব্বা আসেন যাই গিয়া।
এখন বুঝতে পেরেছো ছোট লোক হয়ে বড় লোকের সাথে লাগতে আসাটা কেমন?
আব্বা আব্বা, এই গেট বিট মাইলেন, গেট বিট মাইলেনের পুত, এই তুই তো জুরির জামাও পাবি না, উড়িয়া বাজ ঘুরাও পাবি না।
কথাটা মাথায় রেখো। চলে আয় আলেক ঝন্টু।
এই তার থেকে দেখ, এই যে সামান্য মাদারগঞ্জ বালিজুরি বাজার আছে, ওখানে সিরা ছালা আছে, চোটের ছালা গাও দিয়ে গায়ে গায়ে ভিক্ষা করিস, তাও স্কুলে আসিস না।